আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে এলাম আপনাদের মাঝে অদ্ভুত একটি ঘটনা নিয়ে। আশা করি আগের ঘটনাগুলো আপনাদের ভালোই লেগেছে। আমার চ্যানেলটিতে আপনাদের স্বাগত। যাদের আমার গল্পগুলো ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে আমার চ্যানেলটি ছড়িয়ে দেবেন। আশা করি এভাবে আমার পাশে আপনাদেরকে সবসময় আমি পাবো। আজকে নতুন একটি ঘটনাটি পাঠিয়েছে শহীদুল ইসলাম নামে একটি লোক। এটি তার ভাষ্যমতে এটি 1969 সালের একটি ঘটনা। যাই হোক, চলুন আমরা সরাসরি ঘটনায় চলে যাই। বাকি কথা ঘটনা শেষ হওয়ার পরেই বলা যাবে। তাহলে ঘটনাটি শুরু করছি ঠিক শহীদুল ইসলামের মতো করেই। 1969 সালের অগ্রহায়ণ মাস, ধান কাটা শুরু হয়েছে। বাড়ি বাড়ি নতুন ধানের মাড়াই চলছে। আমাদের বাড়িতেও 2 দাউন গরু দিয়ে ধানের মলন দেওয়া হয়েছে। আমার বড় মামা বেড়াতে এসেছেন। আমরা 3 ভাই বোন কাচারি ঘরে পড়তে বসেছি। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে পার হয়েছে, চাঁদনি রাত। হঠাৎ আমাদের বাড়ির দক্ষিণ পাশে চিৎকার চেঁচামেচি শব্দ। কে আছো গো, কে আছো, তাড়াতাড়ি আগাও গো, বড়ই গাছের তলে নতুন বউ মরে গেল গো। বড় মামা উঠানে বসে বড় ভাইয়ের সাথে গল্প করছিলেন। চিৎকার শুনে মামা আমাদের পড়ার টেবিল থেকে হেরিকেন নিয়ে দৌড় দিলেন। পিছনে পেছনে আমরাও দৌড়ে গেলাম। গিয়ে দেখি রাস্তায় একটি গরুর গাড়ি দাঁড়িয়ে আছে। রাস্তার 50 হাত পশ্চিম পাশে ক্ষেতের আইলে বড়ই গাছ। গাছের নিচে নতুন শাড়ি পরিহিতা অল্প বয়স্কা তরুণী চিত হয়ে শুয়ে আছে, হুঁশ নেই, অচেতন। গারোয়ানের সাথে পিছনে আমরাও দৌড় দিলাম। গিয়ে দেখি রাস্তায় একটি গরুর গাড়ি দাঁড়িয়ে আছে। রাস্তার 50 হাত পশ্চিম পাশে ক্ষেতের আইলে বড়ই গাছ।
গাছের নিচে নতুন শাড়ি পরিহিতা অল্প বয়স্ক তরুণী চিত হয়ে শুয়ে আছে, হুঁশ নেই, অচেতন। গারোয়ানের সাথে 9-10 বছরের একটি মেয়ে আছে। মামা অজ্ঞান মহিলাকে ধরার জন্য বারবার গারোয়ানকে অনুরোধ করলেন, কিন্তু গারোয়ান ধরতে রাজি হলো না। গারোয়ান বলছে বারবার, আমি তার ভাসুর, আমার ধরা যাবে না। ভাসুরেরা শত বিপদেও ছোট ভাইয়ের বউয়ের গায়ে হাত দিতে পারবে না, এমন নিয়ম অত্র এলাকায় চালু থাকায় লোকটি চিৎকার চেঁচামেচি করলেও মরণাপন্ন ছোট ভাইয়ের বউয়ের গায়ে হাত দেয়নি। এখানে আমি একটা কথা বলে রাখি, এখানে যে ঘটনাটি ঘটেছে যে গারোয়ান তার ছোট ভাইয়ের বউয়ের গায়ে হাত দেয়নি, তার বিপদেও তাকে ধরতে যায়নি। আসলে আমাদের দেশের পূর্বপুরুষ বা পূর্ব নারী, আগের আগের যুগের যারা ছিলেন, তারা এই জিনিসটা খুব মান্যগণ্য করতো। আসলে ভালো খারাপ কোন দিকে আমরা সে বিচারে না যাই, তারা ছোট ভাইয়ের বউকে বা ভাসুরকে, বড় ভাবিকে তারা বাবা মায়ের মতন করে সম্মান করত। যতদূর আমরা এখন জানি বা পূর্বের ঘটনাগুলো দেখতে পাই বা আমাদের নানি দাদিদের কাছ থেকে যা শুনতে পাই, হ্যাঁ, এটা আসলে আগের কালে এরকমই ছিল। এখন বর্তমান যুগে এগুলো তেমন একটা নেই বললেই চলে। যাই হোক, আমি আবার ঘটনায় চলে যাই। মামা ভাসুরের বিষয়টি বুঝতে পেরে বাধ্য হয়ে মেয়েটার মাথা ধরে ঝাঁকি দেয়, তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু চেষ্টা করেও জ্ঞান ফেরাতে পারলেন না। মহিলাকে মাঠের মাঝেই বড়ই গাছের নিচে রাখাও কঠিন। অগত্যা ভাই এবং মামা মহিলাকে অজ্ঞান অবস্থায় ধরাধরি করে আমাদের বাড়িতে নিয়ে এলেন। বাড়ির ভেতর জল চৌকির উপরে শুইয়ে মা তাকে তার মেয়েটির মাথায় পানি ঢালতে লাগলেন। কয়েক কলসি পানি ঢাললেও জ্ঞান ফিরে এলো না। মেয়েটির বাপের বাড়ি খুব বেশি দূরে নয়, এখানে আমাদের বাড়ি থেকে আধ মাইলের রাস্তা এরকম হবে হয়তো। মেয়ের বাড়িতে খবর পাঠানো হলো। মেয়ের বাবা খবর পেয়ে হন্তদন্ত হয়ে ছুটে এলেন। মেয়ের বাবা আসার আগ মুহূর্ত পর্যন্ত সবাই যারা ছিলেন, যে যতটুকু টোটকা চিকিৎসা জানে তা প্রয়োগ করেও মেয়ের জ্ঞান ফেরাতে পারল না। মেয়ের বাবা মেয়েকে অজ্ঞান অবস্থায় গরুর গাড়িতে করে বাড়ি ফিরিয়ে নিয়ে গেলেন। রাতেই কবিরাজ ডেকে এনে ভূতের চিকিৎসা করানো হলো।
ভূতের সরাসরি আমি এখানে ভূতের কথা কেন বললাম তা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। ভূতের নাম আয়াতুন নেসা। সহজে ভূত ছাড়তে চায় না মেয়েটিকে। অনেক চেষ্টা তদবির করার পর ভূত ছাড়তে বাধ্য হলো। ভূত যাতে আর না আসে তার জন্য কবিরাজ সাহেব পানি পড়া, তেল পড়া, তাবিজ কবজ অনেক কিছু দিলেন। কবিরাজের চিকিৎসায় মেয়েটি এ যাত্রায় সুস্থ হলো। নববধূর এই অবস্থা দেখে ভাসুর গাড়োয়ান নাইয়রি না নিয়েই খালি গাড়ি নিয়ে ফিরে গেল। যাওয়ার সময় আমরা চাঁদনি রাতে সামনের উঠানে বসে গল্প করছিলাম। আমাদের চাকর দুইজন আর কাজের মহিলারা মাড়াই ধান পরিষ্কার করছিল। এমন সময় সেই গাড়ি আর গাড়োয়ানকে দেখে মামা গাড়ি থামিয়ে দিলেন। জিজ্ঞেস করলেন, মেয়েটি কেমন করে বড়ই গাছের নিচে পড়ে গেল? ঘটনা সম্পর্কে মেয়ের ভাসুর যা বললেন তা হলো, এই এক মাস হলো মেয়েটির বিয়ে হয়েছে। বিয়ের পর আচার অনুষ্ঠান সব পার হয়েছে। বিয়ের পর মেয়ে বাপের বাড়ি বেড়াতে এসেছে। নতুন বউ নেওয়ার জন্য তার ছোট বোনকে সাথে নিয়ে এসেছে। নিজেদের গরুর গাড়ি নিজেই গাড়োয়া। বিকেলবেলা নাইওরি নিয়ে যাওয়ার কথা, কিন্তু খাওয়া দাওয়া করে বিদায় নিতে নিতে রাত হয়ে গিয়েছে। ছইয়ের পিছনে ফাঁকা জায়গায় শাড়ি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। সামনে বড় ছোট বোন এবং পিছনে নতুন বউ। ছইয়ের বাইরে ভাসুর গারোয়ান হয়ে সরু গরু, সরি দুঃখিত আমি, ছইয়ের বাইরে ভাসুর গারোয়ান হয়ে গরু তাড়িয়ে নিয়ে যাচ্ছে। বড়ই গাছের কাছে আসতে হঠাৎ গাড়ি ঝাঁকি দিয়ে ওঠে। ভাসুর তার ছোট বোনকে গাড়ি ঝাঁকি দেওয়ার কারণ জিজ্ঞেস করতেই বলে, ভাবি গাড়ি থেকে লাফ দিয়েছে। বাম দিকে তাকিয়ে দেখে শাড়ির আঁচল ছড়ানো অবস্থা নতুন বউ বড়ই গাছের দিকে দৌড়ে যাচ্ছে। গাছের তলে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। এই অবস্থা দেখে চিৎকার চেঁচামেচি শুরু হয়। এই ঘটনার ঠিক 7 দিন পরে আমরা সন্ধ্যার সময় পড়ার ঘরে পড়তে বসেছি। মামা আমাদের সাথে বসে আছে। এমন সময় বাড়ির দক্ষিণ পাশে 3-4টি কণ্ঠ একসাথে চিৎকার দিয়ে উঠল। কিছু বুঝে উঠতে না পেরে মামা এবং আমাদের বাড়ির দুইজন চাকর দৌড় দিয়ে গেল। গিয়ে দেখে বড়ই গাছের নিচে আবার সেই মহিলা পড়ে আছে। গারোয়ান সেই মহিলার ভাসুর সাথেই পাশেই দাঁড়িয়ে আছে, আবার সাথে আরও দুটি মেয়ে। মামা এবং আমাদের বাড়ির চাকর এন্তাজ ভাই ধরাধরি করে মহিলাকে আমাদের বাড়িতে নিয়ে এলো।
জলচৌকির উপরে শুইয়ে কেউ মাথায় পানি ঢালে, কেউ তেল পড়া দেয়, কেউ নাকে মরা গরুর হাড্ডি আগুনে পুড়ে ধরে ইত্যাদি করতে করতে একসময় মেয়ের হুঁশ আসলো। হুঁশ হওয়ার পরে মেয়ের বাড়ি থেকে মেয়ের বাপ মা সহ কয়েকজন চলে এলো। মেয়ের বাপ রাজি হলো, মেয়ের মা মেয়েকে এ অবস্থা স্বামীর বাড়ি পাঠাতে রাজি হলো না। অগত্যা গরুর গাড়ি আমাদের বাড়ি থেকে নাইওরি ছাড়াই ফিরতে হলো। আজকেও নাইওর নিতে এসেছে ভাসুর এবং সাথে দুইজন মেয়ে। সেদিনের সেই 10 বছর মেয়েটির সাথে আরও একটি 13-14 বছরের মেয়েও এসেছে। শোয়ের ভেতরে নতুন বউকে মাঝখানে বসিয়ে সামনে 10 বছরের মেয়ে এবং পেছনে 13-14 বছর বয়সের মেয়েটি নতুন বউয়ের চুল ধরে আছে। দুইজনই সতর্ক যাতে নতুন বউ লাফ দিয়ে গাড়ি থেকে নেমে না যেতে পারে। ঠিকই বড়ই গাছের কাছে আসার সাথে সাথে চুল ধরা অবস্থায় নতুন বউ কীভাবে যে লাফ দিয়ে নেমে গেছে মেয়েটি বলতেই পারে না। নামতে গিয়ে যখন গরুর গাড়ি ঝাঁকি খেয়েছে তখন মেয়ে দুটি চিৎকার দিয়ে ওঠে, ভাই ভাই বউ গেল, বউ গেল। নতুন বউ এক দৌড়ে বড়ই গাছের নিচে যেতেই অজ্ঞান হয়ে পড়ে যায়। পরপর 2 দিন এই ঘটনা ঘটায় বড়ই গাছটি ভুতুড়ে গাছ হিসেবে পরিচিতি পায়। পরবর্তীতে আয়তন্নেসা ভূতের বড়ই গাছ নামেই সব পরিচিতি পায় গাছটি। এই ঘটনার পরে ক্ষেতওয়ালা ভয় পেয়ে যায়। গাছ কাটার ইচ্ছা থাকলেও ভূতের ভয় আর গাছটি কাটেনি। গাছ কাটলে কি জানি যদি ভূতে আবার ক্ষতি করে ফেলে। গাছওয়ালা গাছ না কাটলেও দেশ স্বাধীনের কয়েক বছর পরই বড়ই গাছটি এমনি এমনি মরে যায়। এই ভূতের আসরওয়ালা বউকে শ্বশুরবাড়ির লোকজন আর নিতে আসেনি। কয়েক মাস পর ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স হওয়ার পর মেয়ের বাবা মেয়েকে অনেকদিন ধরে আর বিয়ে দেয়নি। সুস্থ হওয়ার পর অন্য জায়গায় বিয়ে দিয়েছে। ঘটনাটি তার জীবনের বাস্তব একটি ঘটনা। কয়েক মাস আগে ঘটনাটি মনে পড়তেই গায়ে গিয়ে সেই মহিলাটির খোঁজখবর নেই। মহিলা এখনও বেঁচে আছে। সন্তানাদি বড় হয়ে নাতিপুতিও হয়েছে, তবে এখন আর তার সেই ভূতের আসর নেই। ঘটনাটা এই পর্যন্তই শেষ। জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি যেহেতু এখনও নতুনই আছি ধরতে গেলে, আশা করি আমার ভুল ত্রুটি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার হয়তো আস্তে আস্তে সব কিছুই আরও ভালো হবে, আরও সুন্দর হবে। আশা করি আমি আপনাদের সবসময় পাশে থাকবো। দুঃখিত, সবসময় আপনাদেরকে আমি আমার পাশে পাবো।
আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সবসময় ভিজিট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ভিতরে যারা ভূতের কোনো ঘটনা আমার চ্যানেলের মাধ্যমে বা আমার সাথে শেয়ার করতে চান, অবশ্যই আমার চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া, আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া জিমেইলের টিতে আপনাদের ঘটনাটি পাঠাতে পারেন। আপনাদের ঘটনাটি প্রকাশ করা হবে আমার এই চ্যানেলের মাধ্যমে। আশা করি সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই থাক, আবার আগামীকাল চলে আসবো নতুন কোনো ঘটনা নিয়ে। সবাইকে।